কূটনৈতিক বুদ্ধিমত্তার নিদর্শন যদি জানতে হয়, আসিয়ান সম্মেলনে না যাওয়াই ছিল মোদির সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আসিয়ান সম্মেলনে আজ সরাসরি উপস্থিত না থাকার সিদ্ধান্তকে কেউ কেউ শুরুতে কূটনৈতিক দূরত্ব বলে ভেবেছিল, কিন্তু বাস্তবে এটি হলো এক নিখুঁত কৌশলগত পদক্ষেপ। বর্তমানে আন্তর্জাতিক প্রেক্ষাপটে বিশেষ করে যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রধান তেল কোম্পানিগুলোর উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছেন এবং ভারতের উপর পঞ্চাশ শতাংশ বাণিজ্য শুল্ক বজায় রেখেছেন, তখন ট্রাম্পের সঙ্গে দেখা করা ভারতের জন্য অত্যন্ত অস্বস্তিকর হতো। ট্রাম্পের এই পদক্ষেপ ছিল শুধু রাশিয়াকে ঘেরাও করার কৌশল নয়, বরং ভারতের উপর চাপ সৃষ্টি করার একটি পরোক্ষ প্রচেষ্টা। ভারত বর্তমানে তার মোট তেল আমদানির বড় অংশ রাশিয়া থেকে ক্রয় করে, কারণ রাশিয়ার তেল তুলনামূলক সস্তা এবং সহজলভ্য। যুক্তরাষ্ট্র এই সম্পর্ক ভাঙতে চায় যাতে ভারত তার জ্বালানি প্রয়োজনে আমেরিকার দিকে ঝুঁকে পড়ে। এই সময় আসিয়ান সম্মেলনে গিয়ে ট্রাম্পের সঙ্গে বৈঠক করা মানে হতো আমেরিকার এই চাপ ট্যাকটিকভাবে মেনে নেওয়া, যা ভারতের স্বাধীন পররাষ্ট্রনীতির ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করত। অন্যদিকে সম্মেলনে উপস্থিত থেকেও যদি মোদী ট্রাম্পের সঙ্গে দেখা না করতেন, তাহলে সেটি হতো সরাসরি কূটনৈতিক অপমান, একটা পরিস্থিতি যা ট্রাম্পের মতো আত্মমগ্ন নেতাকে উস্কে দিত বা আন্তর্জাতিক মিডিয়া নিয়ে নানা বিতর্ক তৈরি হতো। সুতরাং মোদির সামনে দুটি পথই সমান ছিল জটিল, একাদিকে নতি স্বীকার, অন্যদিকে সংঘাত। এই প্রেক্ষাপটে মোদির সিদ্ধান্ত ছিল বাস্তবিক এবং বিচক্ষণ। তিনি সম্মেলনে সরাসরি না গিয়ে পরিস্থিতিকে সামাল একদম নিখুঁতভাবে দক্ষভাবে সামাল দিলেন। এতে ভারতের কূটনৈতিক অবস্থান অটুট থাকলো, আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রকাশ্যে বিরোধীরও অবকাশ রইল না। ভারতের পরিস্থিতি এশিয়ান দেশগুলির সঙ্গে অন্য মাধ্যমে অব্যাহত থাকলো, কিন্তু ট্রাম্পের সঙ্গে দেখা করার অস্বস্তিকর পরিস্থিতিকে এড়ানো গেলে সম্পূর্ণভাবে। আর এই সিদ্ধান্ত ভারতের স্বাধীন কূটনৈতিক অবস্থানকে আরও দৃঢ় করে তুলেছে। মোদী স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন যে ভারত কোনো দেশের চাপ বা নিষেধাজ্ঞার কাছে মাথা নত করবে না। রাশিয়ার সঙ্গে জ্বালানি সহযোগিতা ও আমেরিকার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উভয়ই ভারতের স্বার্থে ভারসাম্যপূর্ণভাবে বজায় রাখতে হবে, সেটি ভারত করছে। মোদির এই পদক্ষেপ আবারও দেখিয়ে দিল যে আন্তর্জাতিক রাজনীতি কখনো কখনো বিশ্বের বুদ্ধিদীপ্ত কাজটি হলো কোনো বৈঠকে না যাওয়া, উপস্থিত না থেকেও তিনি যে কূটনৈতিক বার্তা পাঠিয়েছেন তা অনেক উপস্থিতির চেয়ে জোরালো। এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে মোদী শুধু ট্রাম্পের রাজনৈতিক খেলায় পা দিয়ে অস্বীকার করেনি, বরং ভারতের সার্বভৌম অবস্থানকেও জোরালোভাবে প্রতিষ্ঠিত করেছে। বর্তমান ভূরাজনৈতিক বিভাজন যুগে এটি নিঃসন্দেহে ভারতের আত্মসম্মান ও কৌশলগত পরিপক্কতার এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত।